মামা মামা,
কি বলছিস?
বলছি যে কলাগুলো তো গাছের যেগুলো ছিল সবই একসঙ্গে পেকে গেছে, আর ফ্রিজের মধ্যে ওই নারকোল কোড়াটা ছিল, তো একটু মালপোয়া করে দেবে?
চল, তুই যখন বলছিস করিয়ে দিই।
চলো।
নমস্কার বন্ধুরা, মা ও মেয়ের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো আপনাদের সামনে মালপোয়ার রেসিপি। তা কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথমে দিয়ে দিলাম দু কাপ ময়দা, স্বাদের জন্য দিয়ে দিলাম সামান্য লবণ। পাঁচ ছটা কলা আগের থেকে পেস্ট করে রেখেছি, সেটাই ময়দার মধ্যে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিনি, তিন চার চামচ চিনি দিলাম। এরপর দেবো নারকেল কোড়া আর সামান্য কিশমিশ ছড়িয়ে দেবো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেবো। কলাটা তো মিষ্টি আছে, ওই জন্য আমি অল্প পরিমাণ চিনি দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দেবেন। এটাকে গোলার জন্য সামান্য জল দেবো। আপনারা মনে করলে এতে দুধ দিয়েও গুলতে পারেন। দেখুন ঘনত্বটা এইরকমই থাকবে, এর থেকে বেশি পাতলা হলে ভালো হবে না। এটা কিছুক্ষণের জন্য ফেটিয়ে নিচ্ছি যাতে নরম হয়, আর রেস্টে কিছুক্ষণ রেখে দিচ্ছি। মালপোয়ার ওপরে ক্ষীর দেওয়ার জন্য এটা একটু ক্ষীর বানিয়ে নিচ্ছি। ততক্ষণ এই ক্ষীরটা হতে থাকুক, আপনারা আমাদের এই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হয়েই এসেছে, এবার নামিয়ে নেব। এখানে জল নিয়ে নিয়েছি। এবার চিনি একটা শিরা করব, কিছুটা চিনি এখানে দিয়ে দিচ্ছি। হাফ কাপ জলে ছ চামচ চিনি দিলাম। এবার চিনি শিরাটা ভালো করে করে নিলাম। কয়েকটা এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। দেখছেন এইরকমই থিকনেসটা করবে, এর থেকে বেশি মোটা করলে মালপোয়ার রস ঢুকবে না। তাও তৈরি হয়ে গেছে আর ক্ষীরটাও তৈরি হয়ে গেছে। এবার গ্যাসে কড়াইতে চাপিয়ে দিলাম। এবার পরিমাণ মতো তেল দিয়ে দেবো, দিয়ে গরম হলে মালপোয়াগুলো ভাজতে থাকবো। তেলটাকে এবার ভালো করে গরম করে নিচ্ছি। এবার তেলটা গরম হলে একটা একটা করে মালপোয়া ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মালপোয়াটা একটা করে ছাড়ছি।
একটা পিঠ হতে থাকুক, ততক্ষণ এই তেলটা ওপরে ওপরে একটু একটু করে দিয়ে এটাকে ভাজতে থাকি। দেখুন কি সুন্দর মালপোয়াগুলো ফুলছে। অনেকক্ষণ ফাটানো হয়েছে তো সেই জন্য ভালো ফুলছে। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। উল্টে পাল্টে ভালো করে এদিক ওদিক করে নিচ্ছি যাতে রসটা ভিতরে ঢোকে, দিয়ে তুলে রেখে দেবো। এইভাবে বাকিগুলো করে নিচ্ছি। গুলো এবার ডেকোরেশন করে নিচ্ছি। আমাদের মালপোয়া রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে বানিয়ে এইভাবে খাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।